এইবার দেখবো মুই কেরা ফার্স্ট হয়। এইবার কিন্তু বরিশাল কথা শুরু হইবে।
আরে
অসাধারণ অসাধারণ। এবার দেখা যাবে কে পারে, কে পারে।
হুম,
হ্যাঁ, নাও, যে বল সে টোকাই নাও, যে বল তাকেই নিতে হবে। এই তো সুন্দর সুন্দর একটা ফালা পড়ছে কিন্তু।
হবে হবে।
ও
জলটা ডালতে লাগে পরে লাগে বল করতে
ওই
ও তোমারও একটা পড়ছে, দুইজনা দুইটা। হ্যাঁ, লড়াই সমান সমান চলতে আছে এখনো, লড়াই কিন্তু সমান সমান চলতে আছে।
আস্তে আস্তে করে খেললেও সমস্যা নেই।
মি তোরা হালা নেলি পরে পড়ি
তুমি আগে তো এই যে উঠে পারতো, তারপর ওই উঠে পারতো, আগে নিচেরটা ধরে।
কি আসছে কত ভালো বসে তো উঠে ভালোই হয়, মারা লাগে না।
ও দেখা যাবে, দেখা যাবে কে পারে, কে পারে। এত টাইম লাগে কেন অল্পতে? হ্যাঁ, সই করে মারতে হবে,
এই পাশে এই আস্তে আস্তে মার, সই করে সই করে
সই করে মারতে হবে, সই করে মারতে হবে। একদম মার্বেল যেভাবে খেলে না ওইভাবে মারতে হবে, সই না করলে কিন্তু হবে না।
আর তো আগে আরো খাবার
সই করে এর ভিতরে না কাজ করবেন
আর ওই যাই
সই করে মারতে হবে, সই করে। এই যে পড়ছে কেটা,
না না, একটা পয়সা
ওই একটা পড়ছে। হ্যাঁ সুন্দর,
ওইটা বলটা খালি তুই যে করছে একবারে
না না,
সই করে মারো গ্লাসের উপরে। সে তো সুন্দর সুন্দর, তোদের হাতে তালে দাও। ও কিন্তু আগাই গেছে, অনেক আগাই গেছে, ও কিন্তু অনেক আগাই গেছে আজকে।
আস্তে হালা বল।
এই তো, তো তো হচ্ছে, হয়েছে হয়েছে হয়েছে। এই এই চিন্তা করো না, তুমি তো একবার চারটে ফেলাইতে পারো, চার গ্লাস হইলে তো তুমি কোথায় আগাই গেছো। বাইরে পানি ফেলায় না, তাহলে তোমার ওই ডাব্বা ভরতে কষ্ট হইবে,
আস্তে ডাল বাইরে পরে দি তোমার হলে বরবে না তখন।
বাইরে ফেলালে তোমারই লস হইবে। আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, তাড়াহুড়ো কি আছে? কোনো তাড়াহুড়ো নাই, আস্তে আস্তে হবে।
হবে হবে,
হ্যাঁ, বল যদি পানির ভিতরে পড়ে তাহলে কিন্তু ওই বলটা আর রিটার্ন লাভ দিয়ে ওঠে না। এইবার দেখবো মুই কেরা ফার্স্ট হয়। এইবার কিন্তু বরিশাল কথা শুরু হইবে। যেটা হয় টোহাই দাও, লই তো গেলাস একেবারে সই করে মারো। এই তো হয়েছিল, দেখছো, এই এই যে হয়ে গেছে। তবে তাহলে দাও, তাহলে দাও, দেখছো। হ্যাঁ, এইবার আরেকটা আরেকটা হবে।
আস্তে জলটা হলাই
আস্তে আস্তে
এখন দেখো তো দুজনের সমান সমান চলতে আছে, দুজনের সমান সমান চলতে আছে, দুজনের সমান সমান চলতে আছে কিন্তু।
আসছি।
হ্যাঁ, এই তো হবে হবে
ও এই যে আগাই গেছে, এই যে তুমি আগাই গেছো, কিন্তু তুমি আগাই গেছো, দেখছো এখন তুমি আগাই গেছো। দেখা যাবে কে পারে। ও হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, ও দেখো সুন্দর।
হবে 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 হবে।
কি হয়েছে
মার মার।
শুক্তি, কি হয়েছে? তাহলে পারতে আছো না কেন?
প্রথম পাইনি
এই যে ও আর একটা ফেলাইছে, তাহলে তো তুমি অনেক আগাই গেছো, অনেক আগাই গেছো। ও সুন্দর সুন্দর সুন্দর, দেখো দেখো সুন্দর।
একটার উপর আর একটা হচ্ছে।
আর এক গ্লাস লাগবে তাড়াতাড়ি।
ও ওদের আর গ্লাস লাগার কথা না, কিন্তু ও ফালাই ই করছে, ও বাইরে ফালাইছে, নাহলে কিন্তু আর গ্লাস লাগার কথা না।
জল
দেখা যাবে, দেখা যাক এইবার দেখবো কেটা পারে। এই তো বরিশাল আমার আশি টাকা তোলা, কেটা পারে ফালাইতে। কি হয়েছে তুমি?
আস্তে আস্তে, তাড়াহুড়ো কিছু নেই, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে, এই তুমি ই করে মারো, সই করে মারো, সই করে মারো।
অল্প আছে তো, বেশি থাকলে ওরা বেশি কই হ্যাঁ, অল্প আছে না, এটা পড়তে
হ্যাঁ
এইটা সেই রোদ্দুর না, রোদ্দুর কত যায় অসুবিধা।
দে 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 বল, জের বল তারই আনতে হবে।
সত্যি তাপটা না, এটা শুধু
লাস্ট চান্স, লাস্ট চান্স, ঢালো ঢালো,
আর লাগবে না,
আর মারা লাগবে না।
তোমাদের ঢালো
হ্যাঁ ঢালো।
ভালো ভালো।
ঢালো ঢালো। তুমি মাইরা না।
হ্যাঁ সবাই তালে দাও ওর জন্য, ওর জন্য সবাই তালে দাও। হ্যাঁ তুমি তো রাখে তোমার লুডুস তুমি তোমার পুরস্কার দেখাই নিয়ে যাও।
মোর ব্যাগের উপরে উঠে গেছে ভরতে ভরতে।
সুন্দর।
কত মিনিট?